আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা হয়তো গরু ছাগল এবং লালন পালন করেন, কিন্তু আপনারা পরিচর্যাটা কিভাবে করেন তা জানি না। কিন্তু এই মানুষের একটা যে পরিচর্যার যে একটা লক্ষণ আছে সেটা আমি আপনাকে বলছি। দেখছেন ছাগলটা কীরকম, কত বড় একটা ছাগল, যার বাচ্চা হয় সেই। দেখেন এটার ওলান নামি গেছে একবারে ওলান, দেখছেন? বাচ্চা বড় হবে না কেন হবে না? এরকম জাতের ছাগল যদি আর যত্ন করা যায়, কিনে নিয়ে আপনি রাখছেন কিন্তু যত্ন ফত্ন করলেন না, তাহলে কি হবে? চিকিৎসা করলেন না, সেবা করলেন না, ভ্যাকসিন দিলেন না। এখন আসেন ছাগলকে ভালো রাখতে গেলে কি করতে হবে। এ দেখেন ছাগল, ওইদিকে আরও বাচ্চাগুলো আছে। এই দেখেন উনি ছাগল ভালো রাখতে গিয়ে এই ছাগলের জন্য এখানে প্রায় আপনার কত শতক জায়গা হইতে পারে আমি আপনাকে বলতেছি, 8 হইতে 9, 8 শতকের মতো জায়গা এই কয়েকটা ছাগলের জন্য ঘাস লাগাইছে। দেখেন, দেখছেন কত সুন্দর ঘাস। এরকম ঘাস যদি খাওয়ান আর যদি সব সেবাগুলো নেন, calcium, vitamin, time to time কৃমিনাশক আর যত্ন, বাড়ির সদস্যর মতো যদি ছাগল গরুকে আপনারা ঠিক রকম দেখেন, অবশ্যই আপনার ছাগল গরুতে আপনি বেনিফিট পাবেন। আমরা তো জানি না যে গরুর থেকে যে ছাগলের লাভ বেশি, কিন্তু আমরা যে লাভটা করে পাই না তার একটা কারণ হচ্ছে যে ঘাস থাকে না। 45 দিন 50 দিনের বাচ্চা, দেখেন 45 থেকে 50 দিনের বাচ্চার ওয়েট বাচ্চাগুলো। তাহলে এই বাচ্চাগুলো তো এখন এই যেরকম হয়েছে, ঠিক আছে, এবার কিন্তু কটায় মেয়ে বাচ্চা হয়েছে, ঠিক আছে। এবার মনে করেন যে আপনার পাঠা হয়নি, ঠিক আছে। বাচ্চা হচ্ছে কালো কালো যে বকরিটি আছে এই বকরিটার, ঠিক আছে। ছাগলে লাভ আছে, প্রচুর লাভ। ইনি তিনটা ছাগল থেকে প্রতি বছরে ভালো ইনকাম করে, ঠিক আছে। দাঁড়া, দেখছেন কি অবস্থা। আমাকে দেখি ভয় পায়, কারণ আমি তো এখন ডিওয়ার্মিং দিব, তো কৃমিনাশক ইঞ্জেকশন করবো আজকে।